রেকর্ড কে করেন বা করেননি এইটা আমাদের জানা নেই, তবে এনটিএমসির অফিস থেকে এটা সংগ্রহ করা হয়েছে, তাদের সরবরাহ, তারা সরবরাহ করেছে। দুটো শব্দই আছে, সাউন্ড বোম্বিংও আছে, বোম্বিংও আছে। মামুনের মামলার 53তম সাক্ষী আমাদের প্রসিকিউশন এবং ইনভেস্টিগেশন এজেন্সির অন্যতম সদস্য Tanvir Hasan Zoha digital forensics expert হিসাবে অনারেবল ট্রাইব্যুনালে সাক্ষ্য প্রদান করেছে। ওনার সাক্ষ্য প্রদানের বিষয়বস্তু ছিল উনি ডিজিটাল ফরেন্সিক বিষয়ে যে ইনভেস্টিগেশন করেছেন তার কিছু অংশ শেখ হাসিনার মামলার সাথে সংশ্লিষ্ট হওয়ায় তা তুলে ধরেছেন। উনি তদন্তকালে শেখ হাসিনার 69টি অডিও কল সম্বলিত অর্থাৎ অডিও ক্লিপস সম্বলিত সিডি জব্দ করেছেন, 3টি মোবাইলের সিডিআর জব্দ করেছেন, যার মধ্যে আজকে উনি অনারেবল ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার নিকটাত্মীয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র, তৎকালীন মেয়র ফজলে নূর তাপসের একটি কথোপকথন, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল, সরি মাকসুদ কামালের অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভাইস চ্যান্সেলরের একটি কথোপকথন এবং শেখ হাসিনা এবং হাসানুল হক ইনুর সাথে 3টি ফোনালাপের মধ্যে দুটি আজকে অনারেবল ট্রাইব্যুনালে উপস্থাপন করেছেন, আরেকটিও দাখিল করেছেন, কিন্তু সেইটা ফোন কলে কোনো কথোপকথন না থাকায় তা উপস্থাপন করা হয়নি। আপনারা নিজে উপস্থিত ছিলেন এবং এটা বিটিভির মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়েছে। আপনারা শুনেছেন কি কি কথা এইখানে তাদের মধ্যে হয়েছে। প্রথম যেটা এখানে উপস্থাপন করা হয়েছে সেইখানে শেখ হাসিনা এবং ফজলে নূর তাপস, তাতে খুব পরিষ্কারভাবে উনি বলছেন এই আন্দোলনকারীদেরকে দমনের জন্য উনি ল্যাথাল উইপেন গুলি করে হত্যার নির্দেশ দিয়েছেন, সোজা গুলি করে দিতে হয়। ড্রোন ব্যবহার করার নির্দেশ দিয়েছেন, ড্রোন ব্যবহারের মাধ্যমে শনাক্ত করে হেলিকপ্টার ব্যবহার করে গুলির কথাও বর্ণনা হয়েছে। এটা ছিল একটা। দ্বিতীয় হচ্ছে শেখ হাসিনা এবং মাকসুদ কামাল সাহেবের যে ফোনালাপ, তাতে দেখা যাচ্ছে উনি ছাত্রদেরকে রাজাকারের সাথে তুলনা করেছেন এবং বলেছেন যে ছাত্ররা রাজাকার বলেছে নিজেদের। আপনারা শুনেছেন যে ছাত্রদের স্লোগান কি ছিল, যে আমরা চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এইটাকে উনি অপব্যাখ্যা করে ছাত্রদেরকে রাজাকার বলে ট্যাগ দিয়েছেন এবং তাদেরকে বলেছেন যে এরাকে অন্য রাজাকারদেরকে ফাঁসি দিয়েছি, এদেরকেও মেরে ফেলা হবে, ফাঁসি দেওয়া হবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় একজন শিক্ষক হিসেবে যে ধরনের কথাবার্তা বলেছেন, সন্ত্রাসী লালনের প্রক্রিয়ার যে বর্ণনা দিয়েছেন, তা অত্যন্ত দুঃখজনক। উনি সন্ত্রাসীদের কিভাবে লালন করবেন, কিভাবে ব্যবহার করবেন, তারা কি করবেন তার একটা বর্ণনা দিয়েছেন। যাই হোক, তার মামলা আজকের বিবেচ্য বিষয় নয়। শেখ হাসিনা এবং ইনুর মামলায় আপনারা যেটা দেখেছেন, সেইখানে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এদেশে ৭১ সালে মানুষ যুদ্ধ করেছিল বিদেশি দখলদার বাহিনীর বিরুদ্ধে, যারা দেশের মানুষের উপর বোম্বিং করেছে, গুলি করেছে। এদেশের একজন সরকার প্রধান যিনি তাকে নির্বাচিত দাবি করেন, তিনি জনগণের বিরুদ্ধে 36 সেনা এবং হেলিকপ্টার ব্যবহার করে গুলি করার নির্দেশ দিচ্ছেন, বোম্বিং করার নির্দেশ দিচ্ছেন। এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। এইখানে আরও একটা বিষয় আছে, ইন্টারনেট সেবা উনি বন্ধ করে দিয়েছেন, সেইটাকে ভিন্ন দৃষ্টিভঙ্গিতে উপস্থাপন করার চেষ্টা করছেন। আর একটি কাজ করেছেন কি, উনি বলছেন যে আমি বললাম একটা জিনিস পোড়াতে, যা যা পোড়াতে, ওরা পুড়িয়ে দিল সেতু ভবন, তার মানে আগুন দেওয়ার নির্দেশ উনি দিয়েছেন, কিন্তু ওনার কাঙ্ক্ষিত বিষয়টা না পুড়িয়ে অন্য বিষয়, অন্য জিনিস স্থাপনা পোড়ানো হয়েছে। এরপরে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে আন্দোলনের ক্ষেত্রে দুটো ভাগ করেছেন। এক হচ্ছে নাশকতাকারী, উনি ওনাদের ভাষায় যাদেরকে উনি মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন জঙ্গি নাটকের নামে, এবং বলে দেওয়া হবে যে জঙ্গিদেরকে মেরে ফেলা হয়েছে, ছাত্রদেরকে ঘরে ফিরে যেতে বলা হয়েছে। এছাড়াও যদিও ডিফেন্স এটাতে আপত্তি করেছেন, এছাড়াও তিনি যেটা বলেছেন যে কারফিউর পরে ধরে নিয়ে যাওয়া হবে আন্দোলনকারীদেরকে, তারপরে আইনানুগ ব্যবস্থা হবে, কিন্তু আসলে জেলখানায় পাঠানো হবে না, স্ক্রলে বলা হবে যে তাদেরকে জেলখানায় পাঠাবে, বাস্তবে ছেড়ে দেবে। আর কি আর কি এই শব্দটা, তার মানে তাদেরকে মেরে ফেলা। এর বেশি যা হয়েছে আপনাদের সামনে হয়েছে, জাতি শুনেছে, এই বক্তব্য। কিছু বলার আছে?
একটু মাকসুদ কামালের সাথে যেহেতু ফোনালাপটা আছে, মাকসুদ কামালকে কি আপনারা জিজ্ঞাসাবাদ করেছেন কিনা, বা মাকসুদ কামাল কেন কোথায় বিভিন্ন কোনো মামলায় আছে?
জি, এইটা তো তদন্তের বিষয়, আর আসামি করিনি কেন এই বিষয়টা বোধহয় আসামি করা বা না করার বিষয় নয়। এইখানে আমাদের মামলার বিচার হচ্ছে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনের। মকসুদ কামালের বিরুদ্ধে আমার যতটুকু জানা তদন্ত চলছে, কিন্তু তদন্তের অগ্রগতি সম্পর্কে আমার কোনো স্পষ্ট ধারণা নেই।
ওনাকে আসামি করা
তদন্ত চলছে, এখন আসামি করা হয়েছে বা হয়নি তদন্তের আগে তো এটা বলতে পারবো। ফর্মাল চার্জ দাখিল করল, আমরা যখন ফর্মাল চার্জ দাখিল করব তখনই বলতে পারবো কে আসামি হয়েছে বা হয়নি। ফর্মাল চার্জের
অনেক কিছু তো আসলে পরিষ্কার বোঝা যাচ্ছিল না, মানে ওইখানে অডিওতে অনেক একবারই তো শুনেছি আমরা, এটা কি সাউন্ড বম্বিং না বম্বিং শব্দটা কি ছিল?
দুটো শব্দই আছে, সাউন্ড বম্বিংও আছে, বম্বিংও আছে।
দুটো শব্দই আছে। এবং আরেকটা বিষয় যে আপনি ইনুর কথা যে বলছিলেন যে তাদেরকে মেরে ফেলার কথা বলা হয়েছে, সেখানে আমরা টোনে যতটুকু বুঝলাম যে বলা হয়েছে যে তাদেরকে এমন একটা ভাব দেখাবো যে ভয় দেখাবো, তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু আপনি বললেন যে এটা মেরে ফেলার কথা বলা হয়েছে, ওইরকম কোনো কিছু কি আছে?
জি জি, দেখুন, জি দেখুন, একটা কথার একটু কথার ভিন্ন ভিন্ন ব্যাখ্যা হতে পারে। আপনি যদি টোটাল স্ক্রিন বক্তব্যটা শোনেন, উনি কি বলছেন, কারফিউ রিল্যাক্স করা হবে, আন্দোলনকারী ধরে নিয়ে যাবে, স্ক্রলে দেখানো হবে, তাদেরকে জেলখানায় পাঠানো হবে, পাঠানো হয়েছে, কিন্তু জেলখানায় পাঠানো হবে না, ছেড়ে দেওয়া হবে। এটা কি সম্ভব আইনানুগ? এটা সম্ভব বলেন?
উনি ভয় দেখানোর কথাটা বারবার বলছেন।
আপনি এইটুকুর উত্তর দেন যে জেলখানায় পাঠানো হবে, কিন্তু বাস্তবে পাঠানো হবে না, ছেড়ে দেওয়া হবে। আর কি, তারপরে হচ্ছে আর কি, অর্থাৎ পরবর্তী যে গোপন পরিকল্পনা সেইটা তিনি বাস্তবায়ন করবেন। এবং তারপরের অংশে বলা হচ্ছে জঙ্গি নাটকের কথা হবে, আন্তর্জাতিকভাবে জঙ্গি দমনের প্রক্রিয়া অনুসরণ করা। জি
একটা বিষয় সেটা হচ্ছে এই ফোনালাপগুলো এনটিএমসি থেকে নেওয়া হয়েছে উনি বলছিলেন, সেক্ষেত্রে জিয়াউল হাসান এই ফোন রেকর্ডগুলো যেহেতু উনি দায়িত্ব ছিলেন, উনি রেকর্ড করেছিলেন।
দেখেন, এখন কে রেকর্ড করেছেন বা কে রেকর্ড করেননি এইটা এখনো তদন্তাধীন বিষয় আছে। রেকর্ড কে করেন বা করেননি এইটা আমাদের জানা নেই, তবে এনটিএমসির অফিস থেকে এটা সংগ্রহ করা হচ্ছে, তাদের সরবরাহ, তারা সরবরাহ করেছে।
জোহা, আপনার কাছে প্রশ্ন হলো যে আপনি বলেছেন
এখন আমি আচ্ছা একটু আমি বলি, একটু আমি বলি, একটু আমি বলি, একটু একটু উনি যেহেতু ওনার সাক্ষী যেহেতু চলমান আছে, এই জন্য উনি এই মুহূর্তে কোনো প্রশ্নের উত্তর দেবেন না, সাক্ষীর পরে কথা বলতে পারবেন না, যারা আছে এই জন্য চলমান আছে, এই জন্য উনি না এই মুহূর্তে উনি কোনো প্রশ্ন উত্তর দিবেন না।
সাক্ষ্য তো শেষ, একটা প্রশ্ন দিবেন, একটা প্রশ্ন শেষ করি।
আমি দিয়েছিলাম, উনি বললেন চলমান থাকা অবস্থায় উনি কোনো উত্তর দেবেন না।
তাহলে একটা বিষয় বলেন যে 69টা অডিও রেকর্ড পাওয়া গেছে, এর মধ্যে আপনারা আজকে 5টি বিষয় বলেছেন, 4টি শুনিয়েছেন, আর বাকিগুলো কি ছিল?
জি জি, পাঁচটির বিষয় বলেছি, এটা তদন্ত চলছে।
স্যার, একটা বিষয়, জুলাই আন্দোলনে শেখ হাসিনা অনেকের সাথেই কথা বলেছেন, ওয়াই এই 69টা কেন?
আচ্ছা, অসংখ্য কথা এইখানে আপনাকে অডিও আছে বা নাই বিষয়বস্তু এটা না, আপনাদের কতগুলো জিনিস খেয়াল করতে হবে।
আরো তো অসংখ্য অডিও আছে।
এখন অধিকাংশ লোক তাদের ফোনালাপ গোপন রাখার জন্য হোয়াটসঅ্যাপে কথা বলে, ভাইবারে কথা বলে, কিন্তু ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে বা রেস্ট্রিক্টেড করার কারণে তারাই করেছিলেন, তারা ফোন এই নর্মাল ফোনে অর্থাৎ মোবাইল ফোনে কথা বলতে বাধ্য হয়েছিলেন, সেইটা রেকর্ড হয়েছে। কেন করেছেন কর্তৃপক্ষ, কার অর্ডারে করেছেন, সেই কথা তারা বলতে পারবেন। এই বিষয়ে আমাদের এই মামলার বিবেচ্য বিষয় নয়।